টুকি, এটা কে? এটা কে? টুকি, টুকি, এটা কে? এটা কে? টুকি, কে? এটা কে? লেবু, আমাদের লেবু। আমার বেবি কিরাম খেলতে শিখে গেছে এখন। আচ্ছা ডল, নেবু খেলো। নেবু লাঠি দেখে ভয় পাও? কেউ লাঠি নিয়ে খেলবে না। কার দিকে এক নজরে তাকিয়ে আছে দেখবেন সে কে? সে আমাদের বিখ্যাত গুন্ডা লেবু। লেবুকে দেখে ডল বলছে, এটা কি, তুমি কি পরেছো এটা? লেবু তো ভয়েতে একেবারে শুটি ফুটি মেরে গেছে। এই লেবু, তোর ওটা মাসি হয় জানিস? ভয় পাচ্ছিস? ভয় পেও না, ভয় পেও না, মাসি তোমায় মারবে না। মাসির তো একটা পুটকি আছে না মাসি? মাসি পছন্দই করলো না। মাসি খুব স্বার্থপর, শুধু নিজেরটাকেই পছন্দ করে।
Oh my god.
আসো এবার খেলা দেখাও তো। যাচ্ছে দেখুন যেন পাড়ার মস্তান। এই ন্যাসটা উঁচিয়ে টুকটুক করে হেঁটে হেঁটে চলেছেন আমাদের মস্তান। মস্তান এবার খেলবে দেখুন, ওই দেখুন নিজে নিজেই খেলে, নিজে নিজেই একা একাই খেলে। ওর খেলার জায়গাটা হলো ওইটাই। খেলো খেলো খেলো, আসো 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 মস্তান, আসো। ও পাড়ার দাদা, যশোদা মা, যশোদা মা, যাও তুমি বাচ্চার কাছে, বাচ্চা যে একা একা খেলছে, মা তো কিছুই শেখাচ্ছে না। আসো মা, আসো নেবু, মায়ের কাছে এসে তুমি বসো। দেখুন নেবু আর নেবুর মা বসেছে। নেবু এবার আমার সাথে খেলবে। নেবু সবাইকে হাই বলো। এই নেবু, তুই সবাইকে হাই বল। বল বন্ধুরা তোমরা কেমন আছো? আমার এই ছোট্ট বেবি আমার দেখুন কেমন। ওহ, আমার ছোট্ট বেবি আবার কাঠ খেতে শিখে গেছে, সব কিছুরই এক্সপার্ট। আর দেখুন হেঁটে যাচ্ছে, একে সবসময় দেখবেন আমার ভিডিওতে হেঁটে যাচ্ছে, মানে সবসময় হাঁটে। কেন হাঁটে কে জানে। এই আমার এই একজন আছে যে সারাক্ষণ হেঁটে যায়, যেখানেই থাকুক না কেন হেঁটে সবসময় পার হয়। দেখবেন ওই নিচে নামবে, নিচে থেকে আবার একটু পরে উঠবে। তখন আমি নেবুকে দেখাই, নেবুর কীর্তি, নেবুর কীর্তি দেখুন। নেবু আবার কাঠি, ওই দাঁত, এই তোর দাঁত উঠেছে কিনা দেখা তো বন্ধুদের, দাঁত দেখা, দেখা, দাঁত দেখা, দাঁত দেখা, আবার উঠেছে দেখেন, আবার দেখুন হাঁটবে, আবার একই জায়গায় কোনো হেঁটে হেঁটে একবার ওদিকে যাবে আর ওদিকে যাবে, কখনো হাঁটলে সরে। এই যে ভূত ছুটলেন, সবাই ছুটলেন, কি কারণে ছুটলেন জানি না, ছুটলেন, এবার সবাই দলবদ্ধ হয়ে যাবে, ওর হাঁটা বন্ধ হয়ে গেছে, ছুটে ছুটে আবার হাঁটতে শুরু করে দেবে, হাঁটো হাঁটো, আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে কি চলে আসো, আসো। নেবু এখন লাঠি নিয়ে খেলছে, একবার নেবু একবার কালো, একবার নেবু একবার কালো। আমি এই পরিবার সারাক্ষণ, হ্যাঁ, লাঠি নিয়ে খেলা হচ্ছে। দাঁড়াও, দড়ি খুলে গেছে তোমার দড়ি। এই যে আমাদের বিচুটি মা, ওকে তো দেখাইনি, আমার সুন্দরী মেয়ে। ও কিন্তু সবচেয়ে ভালো, সবচেয়ে পুরনো। ও কিন্তু রেস্কিউ করা বেবি আমার বন্ধুরা। ওর মা এখানে ফেলে দিয়ে গেছিল আমাদের বাড়িতে। ওর একবার স্ট্রোক হয়ে গেছে বন্ধুরা, তারপর থেকে এইরকম হয়ে আছে। নেবু, নেবু খুলে ফেলেছে গলা থেকে। এই দেখুন এটা খুলে ফেলেছে, আমি তাহলে খুলেই দিই। দরকার নেই, নেবু পড়ার দরকার নেই, মস্তানগিরি করতে হবে না। যাও মার কাছে যাও, মার সাথে খেলো। ওই দেখুন মার সাথে খেলু হচ্ছে। মাকে কত বাবা, মাকে দেখুন কি করছে, দেখুন মাকে দেখুন ধরেছে পা। হ্যাঁ কুস্তি হচ্ছে নেবুর সাথে নেবুর মার। এই বাটু, নেবু দেখুন, নেবু দেখুন মাকে কামড়ে কামড়ে ধরছে। এই ধরো খেলো না, মাকে ধরো, দশ না ধরো, হ্যাঁ ওই দেখুন মা হলো পা হলো গাছ লাফি লাফি হচ্ছে। এই তোর মাকে চলে গেছে, গাছ ধরে টানছিস মার পা। আয় আয়, তোমার তো কি হলো, যাও নেবুর সাথে খেলো। দুটো দেখুন, দুটোকে দেখুন। এই এদিকে আয় নেবু। এই দেখ কি অবস্থা, খেলু হচ্ছে। দেখুন বন্ধুরা, মার নেচুর সাথে খেলু হচ্ছে আমাদের নেবুর, কিরম খেলছে, মার সাথে খেলু খেলু হচ্ছে। মা এগুলো শিখাচ্ছে ওকে। দেখুন বন্ধুরা, দেখুন নেবু কিরম মা মাকে মার সামনে ফেলে দিল তোকে। ওই দেখুন গাছ বেয়ে বেয়ে উঠছে চড়ক। ও আজ মার বডিতে চড়ক বানাচ্ছে। চড়কে সে খেজুর গাছে উঠে তো সব সে করে, ও হলো ওর মার বডিতে করছে। দেখুন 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 ওর মার সাথে কি করছে দেখুন। মা দেয় এবার, ডুম করে দেয় এবার। ওই দেখুন খেলু দেখুন, আবার পিছ, আবার এ চলে এসছে, সাঙ্গ পাঙ্গদের চলে এসছে। সাঙ্গ পাঙ্গ ভাজ্যেরা কি খেলা হচ্ছে, সাঙ্গ পাঙ্গ দেখছে। হ্যাঁ আমার ভালো মা সাঙ্গ নেবু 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 কই গেলি? ওই দেখুন আবার এইদিকে। ও মা, এ কি হচ্ছে? মাঝে মাঝে আবার ঝগড়া হচ্ছে কেন? না মা, তোমাদের মধ্যে ঝগড়া হলে তো হবে না। টাট্টু ঘোড়া কই গেল? টাট্টু ঘোড়া ওই দেখুন, টাট্টু ঘোড়া দেখুন, ওই দেখুন, এই দেখুন খেলা দেখুন বন্ধুরা, আজ ওর খেলাই দেখাচ্ছে। ও মা, তুমি তো কাউকে পছন্দ করো না, এত হিংসুটে হয়েছে কেন? আর মা দেখুন রেগে যাচ্ছে যে আমার বাচ্চার দিকে কেন ওরকম ভাবে তাকিয়ে আছিস তুমি? বন্ধুরা দেখুন খেলা, খেলা দেখুন বন্ধুরা, খেলা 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 হবে, নেবুরাজের খেলা হবে, মায়ের সাথে খেলা হবে। দেখুন
ডাকছে, দেখুন ওই দেখুন বাচ্চাকে ডাকছে কেমন।
এই এদিকে আয়। ওই দেখুন বাচ্চার সাথে কিরকম খেলছে দেখুন। মা ডেকে ডেকে নিয়ে যাচ্ছে ঘরেতে। আর এই যে হাঁটা, আবার হেঁটে হেঁটে ওদিকে যাচ্ছে, বাচ্চাকে ডেকে ডেকে নিয়ে যাচ্ছে ঘরেতে। তো চলুন বন্ধুরা, এখানেই শেষ করছি আজকের ভিডিও। নেবুর খেলা দেখালাম। যদি ভালো লেগে থাকে নেবুকে অবশ্যই লাইক করবেন। নেবু তার মার ডাকে একবার এদিক একবার ওদিক যাচ্ছে। অবশ্যই লাইক করবেন। আমার ভিডিওটা কেউ টেনে দেখবেন না। আপনাদের পাশে আমি আছি, আপনারা আমার পাশে থাকবেন। টাটা।
কি করছিস দুজনে? হ্যাঁ, এই শুবি না? যা বিছনায় গিয়ে শো। এখনো খেলা শেষ হলো না? কিরে কিরে পাটু, তোর বাচ্চাকে নিয়ে ঘুমাচ্ছিস না? তুই এখন ওই পা মোচায় বসে বসে ঘুম পাড়াচ্ছিস? হ্যাঁ, নিজে ঘুমাচ্ছে আর ও খেলছে। কিরে এই ছুটকি, নেবু নেবু দেখুন এখনো খেলে যাচ্ছে। এখন রাত্রির 12টা বাজে। হ্যাঁ, সেন্স নেই মাথায়। মার একটু সেন্স কবে ফিরবে? বাচ্চাটাকে একটু ঘুম পাড়া না। দেখ কি করে যাচ্ছে, দেখ দেখ। ও মা আবার শুয়ে পড়েছে, পা মোচায় শুয়ে শুয়ে এখন খেলু হচ্ছে। দেখুন বন্ধুরা, রাত্রির 12টা বাজে। রাত্রিরেও জ্বালাচ্ছিস। ঘুম নেই তোদের, ঘুম নেই দুজনের, মা বেটিতে কোনো ঘুম নেই।